অস্ত্র আছে এবং প্রচুর পরিমাণে চাপাতি, রামদা ইত্যাদি, যেগুলো দিয়ে আসলে সন্ত্রাসী কার্যক্রম বা মারামারি হানাহানি হয়, এই ধরনের অস্ত্রপাতি আছে। এবং এখানে কামাল সাহেবকেও আমরা পেয়েছি, কামালের চাচাতো ভাই, তাকে পেয়েছি। এবং তাদের মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্যাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক টাদকের ছবি টবি ইত্যাদি আছে। তো এখন আমরা অভিযান এখনো পরিচালনা করছি, চলছে। তো এদেরকে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তীতে কোর্ট থেকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে হয়তো আরো বিস্তারিত জানা যাবে। তো এক বছরে যে পরিমাণ এই এলাকায় সন্ত্রাসী কার্যক্রম বা গোলাগুলি হয়েছে, এর মধ্যে এই ধরনের অস্ত্রেরও ব্যবহার হয়েছে। এক্স্যাক্টলি এই অস্ত্রটা হয়েছে কিনা এটা তো এইভাবে বলা যাবে না, এটা ফরেন্সিক করে বা তারপরে বলা যাবে। আর কামাল, তার নামে অলরেডি আরও তিনটা মামলা রয়েছে, মামলা থেকে সে জামিনও নিয়েছে, বাট এখন তাকে আমরা হাতে নাতে এই অস্ত্রশস্ত্র সহ ধরেছি। ওনাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছি, উনি এখনো নিজেকে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এরকম কিছু বলেনি। তো যেহেতু উনি বলেনি, এই জন্য আমরা আসলে এই বিষয়ে মন্তব্য।